স্বপ্নে কেহ যদি লাউ দেখে তবে লোক তাহার কথায় বাধ্য থাকিবার আলামত বুঝিতে হইবে, অথবা স্বপ্নদ্রষ্টা সমাজে অথবা আত্মীয় স্বজনদের কাছে সম্মানিত হইবে এবং সে যাকে বিবাহ করিবে তাকে বিবাহ করিয়া করার পরে সে খুবই সুখী হইবে। এবং স্বপ্নে কেহ যদি লাউয়ের ফুল দেখে তবে স্বপ্নদর্শনকারীর বিবাহ, সন্তান কিংবা কোনো কার্যের মধ্যে সফল হইবার আলামত বুঝিতে হইবে। এবং স্বপ্নে কেহ লাউয়ের বিচি অথবা বীজ দেখে তবে ইহা বিদ্যা বুদ্ধিতে অধিক উন্নতি করিবার আলামত বুঝিতে হইবে। এবং স্বপ্নে কেহ যদি কচি লাউ দেখে তবে স্বপ্নদর্শনকারী সুন্দর জীবন সাথী কিংবা কোনো কাজের দরুন ভীষণ আনন্দিত হইবার চিহ্ন বুঝিতে হইবে। এবং কোনো স্বপ্ন দর্শনকারী যদি অধিকতর লাউ দেখে এবং সেই অনেক লাউগুলোকে পাকা মনে হয় অথবা বাড়তি মনে হয়, বাড়তি হয়ে গেছে।